সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি ভূমিকার অভিযোগ রাশিয়ার। যে যুদ্ধে ইউক্রেনকে পরাস্ত করল রাশিয়া। আজব ব্যাটালিয়নকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা রাশিয়ার সুপ্রিম কোর্টের। চীনকে পাল্টা হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। চীনে প্রত্যর্পণের ঝুঁকিতে মরক্কোয় আটক উইঘুর কর্মী। এবং শুধুমাত্র জ্বালানি সরবরাহেই শ্রীলঙ্কায় চীনা জাহাজ, ভারতের উদ্বেগের মাঝে বার্তা দ্বীপরাষ্ট্রের। দর্শক, রাশিয়ান সুপ্রিম কোর্ট ইউক্রেনীয় আজব জাতীয়তাবাদী ব্যাটালিয়নকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে এবং রাশিয়ায় এর কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি ভূমিকার অভিযোগ রাশিয়ার। ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত হয়ে পড়েছে বলে প্রথমবারের মতো অভিযোগ তুলেছে রাশিয়া। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র অভিযোগ করেছেন, কিয়েভের বাহিনীর ব্যবহার করা যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু অনুমোদন করছে ওয়াশিংটন। রুশ মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকোভ দাবি করেন, ইউক্রেনীয় কর্মকর্তাদের মধ্যে যোগাযোগের বার্তা আটকে দিয়ে এই সংযোগের তথ্য পাওয়া গেছে। তবে মস্কোর এই দাবি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। এছাড়া এই অভিযোগের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাননি মার্কিন কর্মকর্তারা। রাশিয়া আগেও অভিযোগ করেছে, ইউক্রেনে ছায়া যুদ্ধ চালাচ্ছে ওয়াশিংটন। রুশ মুখপাত্র কোনাশেনকোভ বলেন, দোনবাস এবং অন্যান্য অঞ্চলের আবাসিক এলাকা এবং বেসামরিক অবকাঠামোগুলোতে কিয়েভের অনুমোদিত সব রকেট হামলার জন্য সরাসরি বাইডেন প্রশাসন দায়ী। এসব হামলা বেসামরিক মানুষের ব্যাপক মৃত্যুর কারণ। হিমার্স একটি মাল্টিপল রকেট সিস্টেম। এটি 70 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে, যা ইউক্রেনের কাছে থাকা আগের রকেট সিস্টেমের চেয়ে অনেক বেশি আধুনিক। ধারণা করা হয় এগুলো রাশিয়ান সমতুল্য ক্ষেপণাস্ত্রের তুলনায় আরও বেশি নির্ভুল। এপ্রিলে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, ইউক্রেনের শত শত কোটি ডলারের অস্ত্র পাঠাতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সিদ্ধান্তের অর্থ ন্যাটো মূলত একটি প্রক্সির মাধ্যমে রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত এবং সেই প্রক্সিকে অস্ত্র দিচ্ছে। তিনি বলেন, যুদ্ধের অর্থই যুদ্ধ। ইউক্রেন সংঘাতের পুরো সময় জুড়ে রাশিয়ার বিরুদ্ধে বহু যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ উঠেছে। গত সপ্তাহে ইউক্রেন অভিযোগ করে নির্যাতনের অভিযোগ লুকিয়ে ফেলতে বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রিত দোনেস্কের এক কারাগারে বোমা হামলা চালিয়েছে মস্কো। যে যুদ্ধে ইউক্রেনকে পরাস্ত করল রাশিয়া। কিছু গোয়েন্দা বিশ্লেষকদের মতে, ইউক্রেন অভিযানে ইলেকট্রনিক যুদ্ধের কৌশল রাশিয়ান বাহিনীকে বিশেষ সুবিধা দিচ্ছে। যুদ্ধের সর্বশেষ পর্বে, যা এখন যুদ্ধের ষষ্ঠ মাসে প্রবেশ করছে, বিভিন্ন পর্যবেক্ষকরা উল্লেখ করেছেন যে রাশিয়ান ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইউডব্লিউ সিস্টেমগুলো একটি বড় ভূমিকা পালন করছে। ইডব্লিউ উপাধিটি হার্ডওয়্যার এবং সফটওয়্যার সিস্টেমের একটি পরিসরকে বোঝায়, যা শত্রু যোগাযোগকে জ্যাম করতে, বাধা দিতে বা শনাক্ত করতে পারে। জুন মাসে অ্যাসোসিয়েটেড প্রেস রিপোর্ট করেছে, রাশিয়া এই সিস্টেমগুলো পূর্ব ইউক্রেনে আরও বেশি ব্যবহার করা শুরু করেছে, যেখানে সংক্ষিপ্ত সরবরাহ লাইন রাশিয়ান সৈন্যদের বিশেষ ইডব্লিউ সরঞ্জামগুলোকে যুদ্ধক্ষেত্রের কাছাকাছি নিয়ে যাওয়ার সুযোগ দিয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা বার্তা সংস্থা এপিকে বলেছেন, ড্রোন গাইডেন্স সিস্টেমের জিপিএস জ্যামিং তাদের কার্যকারিতার জন্য একটি বেশ গুরুতর হুমকি উপস্থাপন করেছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার্স বা আইইইই ইনস্টিটিউট দ্বারা প্রকাশিত একটি সংবাদ ম্যাগাজিন স্পেকট্রামে প্রকাশিত একটি নতুন বিশ্লেষণ এছাড়াও যুক্তি দেয় যে যদিও ইডব্লিউ আক্রমণে একটি নির্ধারক ভূমিকা পালন করেনি, তবে এটি এখন রাশিয়ার পক্ষে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। স্পেকট্রামের জন্য হাডসন ইনস্টিটিউটের Center for Defense Concepts and টেকনোলজির পরিচালক ব্রায়ান ক্লার্ক লিখেছেন, বিশেষজ্ঞরা দীর্ঘকাল ধরে রাশিয়াকে বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ এবং সেরা সজ্জিত ইডব্লিউ ইউনিট বলে দাবি করেছেন। সুতরাং 24 ফেব্রুয়ারি আক্রমণের প্রথম দিকে বিশ্লেষকরা ধারণা করেছিলেন রাশিয়ান বাহিনী দ্রুত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের নিয়ন্ত্রণ অর্জন করবে এবং তারপর আধিপত্য বিস্তার করবে। যাই হোক, ক্লার্ক লিখেছেন, এখন যখন রাশিয়ান সৈন্যরা ইউক্রেনের আরও বেশি অঞ্চল নিয়ন্ত্রণ করে এবং ইউক্রেনের শহরগুলোর চারপাশে ক্রমবর্ধমানভাবে অবরোধ কৌশল অবলম্বন করে, ইডব্লিউ কাজ দেখাতে শুরু করেছে। উদাহরণ হিসেবে রাশিয়ান সৈন্যরা ইউক্রেনের ড্রোনগুলোর রাডার যোগাযোগ জ্যাম করতে সক্ষম হয়েছে, যা তাদের রাশিয়ান আর্টিলারি ব্যাটারিগুলোকে কার্যকরভাবে শনাক্ত করতে বাধা দিয়েছে। এদিকে ইন্টারসেপশন কৌশলগুলো রাশিয়ান বাহিনীকে ইউক্রেনীয় আর্টিলারি শনাক্ত করতে এবং লক্ষ্যবস্তু করার সুযোগ দেয়। জ্যামিং ব্যবস্থা ছাড়াও ছদ্মবেশে কাজ করা বেশ কয়েকটি রাশিয়ান বিরোধী গ্রুপ সহ অনানুষ্ঠানিক হ্যাকিং প্রচেষ্টাও সংঘর্ষে ভূমিকা পালন করছে। আজব ব্যাটালিয়নকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা রাশিয়ার সুপ্রিম কোর্টের। রাশিয়ান সুপ্রিম কোর্ট ইউক্রেনীয় আজব জাতীয়তাবাদী ব্যাটালিয়নকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে এবং রাশিয়া এর কার্যক্রম নিষিদ্ধ করেছে। প্রসিকিউটর জেনারেলের প্রশাসনিক গতিকে সন্তুষ্ট করার জন্য এবং ইউক্রেনীয় আধা সামরিক ইউনিট আজবকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃতি দিতে রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে এর কার্যক্রম নিষিদ্ধ করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদালত রায়ের শুধুমাত্র অপারেটিভ অংশ ঘোষণা করেছে, এর উদ্দেশ্য অজানা রয়ে গেছে। রায়টি এখনও কার্যকর হয়নি এবং এর বিরুদ্ধে আপিল আদালতে আপিল করা যেতে পারে। বিপরীত পক্ষের প্রতিনিধিদের অনুপস্থিতিতে মামলাটি পরিচালনা করা হয়েছিল। বেশিরভাগ শুনানি বন্ধ দরজার পিছনে হয়েছিল। সাংবাদিকদের শুধুমাত্র সাক্ষীদের পরীক্ষার পর্যায়ে সম্প্রচার দেখার অনুমতি দেওয়া হয়েছিল। সাক্ষী হিসেবে রাশিয়ান মানবাধিকার কর্মী এবং সাংবাদিকরা আজব জঙ্গিদের দ্বারা সংঘটিত অপরাধের অসংখ্য পর্ব সম্পর্কে আদালতকে বলেছেন। আদালত কক্ষে তারা মারিওপোল এবং ভলনোভাকার বাসিন্দাদের সাক্ষাৎকার দেখিয়েছিল, যাদের আত্মীয়রা আজব ব্যাটালিয়নের জঙ্গিদের দ্বারা নিহত, অপহরণ বা নির্যাতনের শিকার হয়েছিল। চীনকে পাল্টা হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ন্যান্সি পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফরকে কেন্দ্র করে আমেরিকা চীন সংঘাত তুঙ্গে। চীনকে সরাসরি পাল্টা হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বলেছে, মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ন্যান্সি পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফরকে ঘিরে চীন যেন কোনো উত্তেজনা সৃষ্টি না করে। পেলোসির তাইওয়ান সফরের অধিকার রয়েছে। হোয়াইট হাউস হুঁশিয়ারি দিয়ে বলেছে যে পেলোসি তাইওয়ান যাচ্ছেন বলে চীন উত্তেজনা বৃদ্ধি করবে, এটা হতে পারে না। তারা চীনকে সুর নরম করতে বলেছে। চীন জানিয়েছিল পেলোসির তাইওয়ান সফর খুবই উস্কানিমূলক এবং চীনের সেনারাও খুব একটা দূরে নেই। কিন্তু হোয়াইট হাউস জানিয়েছে তাইওয়ান যাবেন কিনা সেটা শেষ পর্যন্ত পেলোসি ঠিক করবেন। হোয়াইট হাউস ও পররাষ্ট্র মন্ত্রণালয় চায়নি পেলোসি তাইওয়ান যান।
এমনিতেই রাশিয়ার ইউক্রেন আক্রমণ নিয়ে পুরো বিশ্ব উত্তাল, তার উপর তাইওয়ান নিয়ে উত্তেজনা বাড়ুক সেটা তারা চায়নি। কিন্তু পেলোসি তাইওয়ান যাওয়ার ব্যাপারে অনড় মনোভাব দেখিয়েছেন। হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, সহজ কথায় পেলোসির সফর দীর্ঘকালীন মার্কিন নীতির প্রতিফলন। এ নিয়ে বেইজিংয়ের সুর চড়ানো অর্থহীন। তাইওয়ান সফরের অধিকার পেলোসির রয়েছে। তাইওয়ান খাড়িতে চীনের সামরিক মহড়া, সেনার সংখ্যা বৃদ্ধি এসবই অনৈতিক। আমেরিকা কোনো হুমকির কাছে মাথা নত করবে না বলেও তিনি জানিয়েছেন। তিনি আরও বলেন, তাইওয়ান প্রসঙ্গে মার্কিন নীতির কোনো পরিবর্তন হয়নি। তাইওয়ানের উপর চীনের সার্বভৌমত্ব তারা মানে। কিরবি বলেছেন, কিছুই বদলায়নি, তাহলে এত হইচই কেন? মিডিয়া রিপোর্ট বলছে যে মঙ্গল বা বুধবার পেলোসি তাইওয়ান যেতে পারেন। গত ২৫ বছরে তার মতো উচ্চপদে আসীন কোনো মার্কিন নেতা তাইওয়ান সফর করেননি। তবে তাইওয়ানের পররাষ্ট্র মন্ত্রণালয় তার সফরের বিষয়ে কিছুই জানায়নি। পেলোসির কর্মসূচিতেও তাইওয়ান সফরের কথা বলা হয়নি। পেলোসি সিঙ্গাপুরে এসেছেন। তিনি সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর সঙ্গেও বৈঠক করেছেন। চীন দাবি করে তাইওয়ান তাদের একটি অঞ্চল। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জানিয়েছেন, তাইওয়ানকে চীনের সঙ্গে মিলিয়ে দেওয়া হলো তার অন্যতম লক্ষ্য। দরকার হলে জোর করে তা করতেও তিনি রাজি। কিন্তু তাইওয়ান চীনের দাবি মানতে নারাজ। তারা চায় তাইওয়ানের মানুষ তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, চীন নয়। গত বুধবার চীন জানিয়ে দেয়, বর্তমান পরিস্থিতিতে পেলোসির তাইওয়ান সফর মোটেই ভালো সিদ্ধান্ত নয়। শি জিনপিং মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে হুমকি দিয়ে বলেছেন, আমেরিকার উচিত এক চীন নীতি মেনে চলা। আগুন নিয়ে খেলতে গেলে পড়তে হবে বলেও তিনি জানিয়ে দিয়েছেন। চীনে প্রত্যর্পণের ঝুঁকিতে মরক্কোয় আটক উইঘুর কর্মী। মরক্কো কর্তৃপক্ষের কাছে উইঘুর কর্মী ইদিরেসি আইশানের মুক্তির দাবি জানিয়েছে ৪৫টি মানবাধিকার সংস্থা। কারণ তিনি এক বছর আটক থাকার পরে চীনে প্রত্যর্পণের ঝুঁকির মুখোমুখি হয়েছেন। ইদিরেসি আইশান ইদ্রিস হাসানের মামলাটি বিদেশি ভিন্ন মতাবলম্বীদের প্রত্যাবাসনের জন্য ইন্টারপোল ব্যবস্থার অপব্যবহার করা চীনের যে কৌশল সেটিকে সামনে আনছে। বিশেষজ্ঞরা জানিয়েছিলেন যে চীন তার স্বার্থের জন্য একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করে ভূ রাজনীতিতে তার প্রভাব বিস্তারের জন্য প্রকাশ্যে তার অর্থনৈতিক শক্তি ব্যবহার করছে। চীন ২০১৬ সালের পর ইন্টারপোলে তার প্রভাব প্রয়োগ করতে শুরু করে। চীনের জননিরাপত্তা বিষয়ক ভাইস মিনিস্টার মেং হংবোয়ও ইন্টারপোলের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এটি ইন্টারপোলে একটি শীর্ষস্থানীয় দেশ হয়ে ওঠে। মেং ইন্টারপোলের দায়িত্ব নেওয়ার পর অনেকেই সংশয় প্রকাশ করেছিলেন যে চীন এখন বিদেশে ভিন্ন মতাবলম্বীদের তাড়া করতে এটিকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একজন কর্মকর্তা ওই নির্বাচনের ফলাফলে অস্বাভাবিক উদ্বেগজনক কিছু বিষয় খুঁজে পেয়েছেন। এছাড়াও চীনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ইন্টারপোলের রেড নোটিশ সিস্টেম বা RNS অপব্যবহারের অভিযোগ রয়েছে, যা মূলত একটি প্রত্যর্পণ চুক্তির অপেক্ষায় থাকা ব্যক্তিদের গ্রেফতার করে। রাজনৈতিক বা ধর্মীয় কার্যকলাপে জড়িত থাকা বা চীনের কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে মতামত প্রকাশকারীদের ক্ষেত্রে কর্তৃপক্ষ চীনা নাগরিকদের প্রত্যর্পণের জন্য বেছে বেছে এই পরিষেবাটি ব্যবহার করেছে। চীনের প্রত্যাবাসন কৌশলটি RNS এর সঙ্গে যুক্ত, কারণ এটি সমস্ত আন্তর্জাতিক ব্যাংক অ্যাকাউন্টগুলোকে জব্দ করে এবং টার্গেটেড ব্যক্তিদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা বাড়ায়। তথ্য বলছে ২০১৫ সালে অপারেশন স্কাইনেটের মাধ্যমে তথাকথিত অর্থনৈতিক পলাতকদের বিরুদ্ধে চীন প্রায় ১০০টি রেড নোটিশ জারি করেছিল। সেই ১০০ জনের মধ্যে ৫১ জনকে ইতিমধ্যে চীনে ফেরত পাঠানো হয়েছে। প্রচণ্ড চাপ ও সরকারের হুমকির মুখে ওই ৫১ জনের মধ্যে ৩৫ জন অপরাধী স্বীকার করতে বাধ্য হয়েছেন যে তারা স্বেচ্ছায় দেশে ফিরে এসেছেন। টার্গেটেড অনেক ব্যক্তি পরিবারের হয়রানির কারণে দেশে ফিরেছেন। বিশ্ব উইঘুর কংগ্রেসের সভাপতি এবং জার্মান ভিত্তিক কর্মী ডলকুন ইসাকে ২০১৮ সাল পর্যন্ত ২০ বছরের জন্য গ্রেফতারের জন্য একটি রেড নোটিশ জারি করেছিল চীন। সে সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং ইতালি যেসব দেশে ভ্রমণ করেছিলেন তার মধ্যে অন্তত ৫টি দেশে আটক বা চীনে প্রত্যর্পণের হুমকি পেয়েছেন। রেড নোটিশটি ১৯৯৯ সালে চীনা কর্তৃপক্ষ জারি করেছিল, যেখানে তার বিরুদ্ধে ১৯৯৬ সালে হত্যার অভিযোগ এনেছিল। যদিও তিনি ১৯৯৪ সালে চীন ছেড়ে তুরস্কে পালিয়ে গিয়েছিলেন। পরে অবশ্য প্রমাণের অভাবে ২০১৮ সালে নোটিশ প্রত্যাহার করতে হয়েছিল। উইঘুর কর্মী ৩৪ বছর বয়সী কম্পিউটার ইঞ্জিনিয়ার ইদিরেসি আইশান বা ইদ্রিস হাসান গত এক বছর ধরে মরক্কো কর্তৃপক্ষের হেফাজতে রয়েছেন। যদিও এটি একটি হাই প্রোফাইল কেস নয়, তবে এটি অবশ্যই সর্বাধিক প্রচারিত একটি। আইশানের বিরুদ্ধে একটি সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার অভিযোগ এনে চীন ইন্টারপোলকে একটি রেড নোটিশ জারি করার জন্য অনুরোধ করে। পরে মরক্কো কর্তৃপক্ষ তাকে ২০২১ সালের ১৯ থেকে ২০ জুলাই রাতে কাসাব্লাঙ্কা বিমানবন্দরে তুরস্ক থেকে আসার সময় গ্রেপ্তার করে। তিনি ২০১২ সাল থেকে সপরিবারে তুরস্কে বসবাস করছিলেন। শুধুমাত্র জ্বালানি সরবরাহতেই শ্রীলঙ্কায় চীনা জাহাজ, ভারতের উদ্বেগের মাঝে বার্তা দ্বীপরাষ্ট্রের। শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিল একটি চীনা জাহাজ। ভারত মহাসাগরীয় অঞ্চলে এই ঘটনার দিকে নজর রাখা হচ্ছে বলে জানিয়েছিল ভারত। বিতর্ক তৈরি হওয়ার আবহে দ্বীপরাষ্ট্রের তরফে জানানো হলো, কেবলমাত্র জ্বালানি সরবরাহ করতেই হাম্বানটোটা বন্দর আসবে চীনা জাহাজ। প্রতিবেশী দেশগুলোর মধ্যে যেন অশান্তি তৈরি না হয় সেদিকে খেয়াল রাখা হচ্ছে বলেও জানিয়েছেন শ্রীলঙ্কার ক্যাবিনেট মন্ত্রী বান্দুলা গুণাবর্ধনে। চীনা সহায়তাতে তৈরি হয়েছিল হাম্বানটোটা বন্দর। সেই জায়গাতেই ফের চীনা জাহাজের আনাগোনা হওয়ায় সতর্কতামূলক বার্তা দেওয়া হয়েছিল ভারতের তরফে। বিদেশ মন্ত্রক জানিয়ে দিয়েছিল, দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থে প্রভাব ফেলতে পারে যে বিষয়গুলো, সেগুলোর দিকে সবসময় নজর রেখে চলে সরকার। প্রাথমিকভাবে সেদেশে চীনা জাহাজের আগমনের কথা অস্বীকার করেছিল দ্বীপরাষ্ট্রটি, কিন্তু বিতর্ক বাড়তে থাকায় বিবৃতি দিল শ্রীলঙ্কান সরকার। জানা গিয়েছে, ১১ই আগস্ট শ্রীলঙ্কায় আসতে পারে চীনা জাহাজ। গুণবর্ধন জানিয়েছেন যে শুধুমাত্র জ্বালানি দিতে আসবে চীনা জাহাজ, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই। আমাদের প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে জানিয়েছেন, কূটনৈতিকভাবে সকল দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। দুদেশের মধ্যে যেন অস্থিরতা তৈরি না হয় সেদিকে নজর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। নাম না করে ভারত এবং চীনকে শান্তি বজায় রাখতে অনুরোধ করা হয়েছে বলে অনুমান বিশেষজ্ঞদের। বিপুল পরিমাণে বিদেশি ঋণ নেওয়ার ফলেই আর্থিক বিপর্যয়ের মধ্যে পড়েছে শ্রীলঙ্কা। এই ঋণের একটা বড় অংশ চীনের থেকে নেওয়া হয়েছিল। অন্যদিকে দ্বীপরাষ্ট্রে আর্থিক সংকট শুরু হওয়ার পর থেকেই লাগাতার সাহায্য পাঠানো হয়েছে ভারতের তরফ থেকে। নানা সহায়তার উপরে ভর করে ঘুরে দাঁড়াতে চাইছে শ্রীলঙ্কা। এমন পরিস্থিতিতে চীনা জাহাজের আগমন ঘিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। আগামী দিনে চীন শ্রীলঙ্কার সম্পর্ক কোন দিকে মোড় নেয় সেদিকে কড়া নজর রাখবে ভারত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।